কেক নাকি তেলেও ভাজা যায়, শুনেছেন কখনো? হ্যাঁ, মাত্র একটি ডিম দিয়ে তৈরি করে নিন দারুণ স্বাদের এই তেলে ভাজা কেক। আর এই তেলে ভাজা কেক বানানোর জন্য আপনাকে এই পুরো রেসিপিটি অবশ্যই দেখতে হবে। তার জন্য প্রথমে একটি পাত্র নিয়ে নিলাম আর এই পাত্রে একটি ডিম ভেঙে দিলাম, সাথে হালকা একটু লবণ দিয়ে দিলাম আর সাথে দুই টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পর এবার আমি দিয়ে দিব এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এগুলো দেওয়ার পর ভালো করে কাঁটা চামচ দিয়ে এভাবে ফেটে নিতে হবে। এবার শুকনো একটা পাত্র নিয়ে নিব। এর মধ্যে দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, সামান্য একটু বেকিং পাউডার আর সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিব। সবগুলো শুকনো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার আগে যে ডিমের ব্যাটারটা রেডি করেছিলাম ওটার মধ্যে ময়দাগুলো অল্প অল্প করে দিয়ে দিব। ময়দা অল্প অল্প করে দিয়ে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে করে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। একটা পারফেক্ট do হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ততক্ষণ ময়দা মেশাতে থাকব। তো দেখতে থাকুন আমি ডোটা কিভাবে তৈরি করি। তেলে ভাজা কেক বানানোর জন্য কিন্তু ডোটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। পারফেক্ট কেক বানানোর জন্য এই ডোটা অবশ্যই পারফেক্ট হতে হবে। আমার ময়দাটা সম্পূর্ণ ব্যবহার হয়ে গেছে এবং ডোটা একদম পারফেক্ট হয়েছে। এইটুকু পরিমাণ ময়দা একটা ডিমের জন্য একদম পারফেক্ট আছে। তো ডোটা এরকম হবে, কিছুটা আঠালো, একদম শক্ত হবে না এবং একদম নরমও হবে না। এরপর আমি দু হাতে তেল মেখে নিচ্ছি ভালো করে, যাতে হাতে লেগে না যায়। এরপর একটা চামচের সাহায্যে সামান্য পরিমাণ ডো নিয়ে নিলাম। এটা দু হাতের সাহায্যে আমি একটা শেপ, গোলাকার শেপ করে নিব। ডোটা বেশি চ্যাপটা করব না এবং বেশি পাতলাও করব না। তো এরকম একটা আমি গোলাকার সাইজ করে নিয়েছি। এরপর এখানে হালকা গরম তেলের উপরে দিতে হবে এগুলো। খুব বেশি তেল গরম হলে হবে না। হালকা তেলে দিয়ে অল্প আঁচে অল্প অল্প করে ভাজতে হবে। তো এগুলো দেওয়ার পর কিছুক্ষণ পরেই আপনারা বুঝতে পারবেন যে এগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। অল্প সময়ে এগুলো ভাজা হয়ে যাবে এবং এগুলো অনেক সুন্দর ফুলবে। এর ভিতরে একদম ফ্লপি একটা ভাব হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর খেতে তো একদম কেকের মতো লাগবে, কোনো অংশেই বুঝতে পারবেন না যে এটা তেলে ভাজা কেক। আমার বাচ্চা কিন্তু এই কেকটা অনেক বেশি পছন্দ করেছে। আশা করি আপনাদের বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। তো এই কেকটা অবশ্যই বাড়িতে বানাবেন। ধন্যবাদ সবাই।